রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একবার নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে একটা বিচার আসছে। রাসূলের কাছে বিচার নিয়ে আসছে একজন মুসলমান আরেকজন ইহুদি। একজন মুসলমান আরেকজন কি? ইহুদি। ভালো করে মনে রাখবেন, ইহুদি বেচারা মুসলমান যে নিয়ে আসছে, এই দুইজনের বিচার নালিশ কার কাছে দিছে? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। বিচারটা এরকম জায়গা জমি নিয়ে একটা বিচার। ইহুদি বলতেছে এটা আমার জমি, মুসলমানটা বলতেছে এটা আমার জমি। বাস্তবে জমিটা ছিল ইহুদি। তো ইহুদির জমিটা এখন মুসলমান যেহেতু দাবি করতেছে, ফায়সালা দেওয়ার জন্য ওই যুগে বিচারক, শ্রেষ্ঠ বিচারক কে ছিলেন বলেন? শ্রেষ্ঠ বিচারক কে ছিলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেক যুগে তার নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম পয়গম্বররা যতদিন পর্যন্ত দুনিয়াতে ছিলেন ততদিন পর্যন্ত বিচার করতেন কারা? পয়গম্বররা বিচারক ছিলেন। কিন্তু বর্তমান সমাজে আমরা তো পয়গম্বরদের অনুসারীদেরকে বিচারক মানতে চাই না। মহল্লার কোনো বিচার, গ্রামের কোনো বিচার, রাষ্ট্রের কোনো বিচার, যে কোনো বিচার হোক, ওলামা ইকরামকে ডাকা হয়? কোনো জায়গায় ডাকা হয়? শুনছেন আজ পর্যন্ত? এটা কখনো সম্ভব না। বিচার করবে কে? চেয়ারম্যান সাহেব। বিচার করবে কে? মেম্বার সাহেব। বিচার করবে কে? চকিদার সাহেব। বিচার করবে কে? এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী, জজ। কিন্তু ওই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুগে ছিলেন, রাসূল শ্রেষ্ঠ বিচারপতি ছিলেন। কি ছিলেন? রাসূল শ্রেষ্ঠ বিচারপতি ছিলেন। কিন্তু আমরা যদি এখন বলতে যাই যে রাসূল যেহেতু শ্রেষ্ঠ বিচারপতি ছিলেন, সেই অনুযায়ী আহলে দিল ওলামা একরাম হলেন শ্রেষ্ঠ বিচারপতি। মসজিদের মিম্বার থেকে যেটা ফায়সালা হবে সেটাই বিচারালয়ে অনুষ্ঠিত হবে, সেটাই বিচারালয় হুকুম আহকাম, এটাই গ্রান্টেড হবে। এই কথা যদি বলা হয় তাহলে শুরু হয়ে গেছে রাজনীতি হুজুরের। বলে কি বলে না? পেরেশানির একটা হালত আমরা পার হয়ে এসেছি ষোলো সতেরো বছর। আল্লাহ মাফ করেছেন আমাদেরকে, জালিম শাসক থেকে আমাদেরকে মুক্তি দিয়েছেন, শুকরিয়া আল্লাহর কাছে। ওই সময় এই কথা বললেও সমস্যা, এই যে এখন যে বলতেছি এই কথাটা বললেও কি সমস্যা হইত। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শ্রেষ্ঠ বিচারপতি ছিলেন। আবার অন্যদিকে রাষ্ট্র পরিচালনা করেছেন রাসূল। কোরআনের আয়াত, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহু আকবার। শ্রেষ্ঠ বিচারপতি ছিলেন, শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক ছিলেন। আবার রাসূল যখন হকের পতাকা বাহিনী নিয়ে আসতেন, বাতিল দূরীভূত হয়ে যেত, বাতিল দূরীভূত হয়ে যেত। তো রাসূলের কাছে বিচারটা আসার পরে রাসূল বিচার করলেন, দুজনের কথাই শুনলেন, মুসলমানের কথাও শুনলেন, ইহুদির কথাও শুনলেন। শোনার পরে রাসূল ফায়সালা দিলেন ইহুদির পক্ষে। রাসূল ফায়সালা দিলেন কি? ইহুদির পক্ষে। এখন মুসলমানটা যে দাবি করেছে যে আমার জমি, মনে আছে তো আপনাদের? মনে আছে? কে বিচার নিয়ে আসছিল? কয়জন? একজন কি? আরেকজন? একজন মুসলমান, একজন ইহুদি। মনে রাখবেন ঘটনা, আপনারা হয়তো অনেকে জানেন, বোঝানোর জন্য আমি ঘটনাটা আবার তাকরার করতেছি। তো মুসলমান যে ছিলেন তিনি তো রাসূলের বিচারটা তার পছন্দ হয় নাই। অনেকে আছি না আমরা যে বিচার মানি তালগাছ আমার, কি বলেন? বিচার মানি তালগাছ কার? আমার জায়গায় যদি তালগাছ পড়ে, আমি জমি কিনেছি, এখন এই তালগাছটা অন্যের জায়গার উপরে চলে যায় মাপে, কিন্তু আমি মানতে রাজি হই? বিচার যাই করুক না কেন তালগাছ আমার হয়ে। এরকম বিচার। মুনাফেকটা তো মুসলমান যে ছিল সে তো মুনাফেক, রাসূলের বিচার যেহেতু তার পছন্দ হয় নাই, তাহলে কি মুসলমান থাকতে পারে নাকি? মুসলমান থাকতে পারে? আজ পর্যন্ত যারা, কিয়ামত পর্যন্ত যারা কোরআন এবং সুন্নাহর বিচার যারা পছন্দ হবে না, মনে করবেন ওই যুগের মুনাফিকরা যেমন ছিল, কিয়ামত পর্যন্ত কোরআন এবং হাদিসের বিচার যারা মানবে না, কিয়ামত পর্যন্ত তারাও ওই সমস্ত মুনাফিকের কাতারে থাকবেন, ওই সমস্ত মুনাফিকের কাতারে থাকবে। তো মুসলমানটা তো মুনাফিক হয়ে গেছে। এখন ইহুদিরা বলতেছে আমার তো বিচার পছন্দ হয় নাই, চলো আমরা আবু বকর সিদ্দিকের কাছে যাই, নরম মানুষ। কি মানুষ? নরম মানুষ, নরম দিলের মানুষ। আবু বকর সিদ্দিকের কাছে গেলে মনে হয় বিচারটা, মনে মনে বলতেছে, মনে হয় নরম মানুষ যেহেতু বিচারটা আমার দিকে আসবে, পক্ষে আমার পক্ষে রায় আসবে।
সিদ্দিক আকবরের কাছে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে যখন ইহুদি বললেন, তার বক্তব্য পেশ করলেন, মুসলমান যে ছিল তার বক্তব্য পেশ করা হলো। ইহুদি ডাক দিয়ে বলেন, আবু বকর, আপনার কাছে আসার আগে আমার এই মুসলিম ভাইটা, আপনার দলের লোক মুসলিম ভাইটা, আমি তাকে নিয়ে নবীজির কাছে গিয়েছিলাম, নবীজি আমার পক্ষে রায় দিয়েছে, আমার পক্ষে রায় দেওয়ার পরে আপনার কাছে এসেছে মুসলমান ভাইটা আমার, আমাকে ডাক দিয়ে বলে, মুসলমান ভাইটা বলে নবীজির বিচার তার নাকি পছন্দ হয় নাই। ও আবু বকর, আপনার কাছে এসেছে, আপনার কাছে বিচার নিয়ে এসেছে। আবু বকর রে, তুমি কি এটা বিশ্বাস করো নাকি? আবু বকর রে, তুমি কি এটা বিশ্বাস করো নাকি? আবু বকর ডাক দিয়ে বলে, চাচা আমার, ও আবু জাহাল, আপনি কি জানেন, আপনি কি বলেন যে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি, আমার নবী যদি এই কথা বলে থাকে, আমার নবী যদি এই কথা বলে থাকে, আমি আবু বকর নির্দ্বিধায় বলে দিতেছি, এর মধ্যে কোনো সন্দেহ নাই, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমার নবী যদি বলে থাকে মেরাজ হয়েছে, সপ্তম আসমানে আল্লাহর নবী গিয়েছে, আবার আরশ লৌহ কলম এরকম জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছে, আমার নবী যদি বলে থাকে, আমি নির্দ্বিধায় মেনে নিলাম, বললাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আগেও বিশ্বাস করেছি, এখনো বিশ্বাস করে বলি, আমার পয়গাম্বর যদি বলে থাকে এটা নির্দ্বিধায় সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তিনি হলেন আবু বকর। আবু বকরের কাছে যখন ইহুদি এবং মুসলিম গেলেন, আবু বকর বলে দিলেন, নবীজি যেটা বলেছেন সেটাই হলো গ্রান্টেড, আমার কোনো ফায়সালা এখানে দ্বিতীয় কোনো ফায়সালা নাই, আমার এখানে কোনো ফায়সালা নাই, নবীজি যেটা বলেছিলেন এটাই হবে প্রাধান্য। মুসলিম মুনাফিকটা ডাক দিয়ে বলে, ইহুদি ভাই আমার, আমি কিন্তু আবু বকরের থেকে ভালো আরেকজন বিচারক আছে, নবীজির বিচারে ফায়সালায় তার হয় নাই, আবু বকরের বিচারের ফায়সালা তার হয় নাই। এখন যাইতেছে কার কাছে? ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমরের কাছে যাইতেছে। আপনারা বলেন তো দেখি, উমর কি নরম মেজাজের মানুষ না গরম মেজাজের মানুষ? নরম না গরম? হযরত উমর রাদিয়াল্লাহু আনহু খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের খলিফা যিনি ছিলেন, হযরত উমর গরম মানুষ। হযরত উমরের কাছে গিয়ে মুসলিম মুনাফিকটা গিয়ে বলতেছে, ও উমর, আপনি আপনার কাছে একটা বিচার নিয়ে এসেছি, এরকম এরকম বিচার। বিচারটা নিয়ে আসার পরে উমর রাদিয়াল্লাহু আনহু মুসলিমের বক্তব্যটা পুরোপুরি শুনলেন। মুসলিমের বক্তব্য শোনার পরে ইহুদির বক্তব্য শুনিতেছেন।
দুজনের বক্তব্য শোনার পরে ইহুদি আবার ডাক দিয়ে বলে, ওমর, আপনার কাছে আসার আগে আরো দুইজন মানুষের কাছে গিয়েছিলাম, আরো দুইজন মানুষের কাছে গিয়েছিলাম। একজন হলেন আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা গিয়েছিলাম। হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিচারটা আপনার মুসলিম ভাইয়ের পছন্দ হয় নাই। তিনি ওমরের ওমর আপনার কাছে আসার আগে আপনার ভাই আপনার সিদ্দিক আকবরের কাছে গিয়েছিলেন। সিদ্দিক আকবরের বিচারটা তার পছন্দ হয় নাই, রায়টা পছন্দ হয় নাই। ওমর আপনার কাছে এসেছে, নবীজির বিচারের ফায়সালায় তার খুশি হয় নাই, সে তার বিচারটা পছন্দ হয় নাই, আপনার কাছে এসেছে। আপনি এখন বিচার করেন, জমি সংক্রান্ত বিচার। এখন যেখানে রাসূল আমার পক্ষে রায় দিয়েছে, আপনার মুসলিম ভাইয়ের সেটা পছন্দ হয় নাই। ওমর কি বলে? ওমর ডাক দিয়ে বলে, মুসলিম ভাই আমার, রাসূলের বিচার তোমার পছন্দ হয় নাই, তুমি আমার রাসূলের কাছ থেকে আমার কাছে আসছো উত্তম বিচার নিতে, উত্তম রায় নিতে আসছো। মুসলিম ডাক দিয়ে বলে, হ্যাঁ ভাই। ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে, তুমি যদি আমার কাছ থেকে রায় নিতে চাও তাহলে আমার রায় তো বাড়িতে, আমার রায় তো ঘরের ভিতরে, তোমার জন্য ফায়সালা রেডি হয়ে আছে, তোমার জন্য ফায়সালা রেডি হয়ে আছে, ঘরের ভিতরে অপেক্ষা করে। তুমি যেখানে রাসূলের ঘোষণা যেখানে মানো নাই, তুমি যেখানে রাসূলের ফায়সালাটা মানো নাই, সিদ্দিক আকবর বলেছে সেটাও তুমি মানো নাই, আমি উমরের কাছে আসছো, আমি উমরের কাছে কোনো বিচার কোনো ফায়সালা নাই, একটাই ফায়সালা আছে, তুমি একটু দাঁড়াও, আমি ঘর থেকে তোমার জন্য বিচারের ফায়সালা নিয়ে আসতেছি। রায় ঘর থেকে আসবে। ঘর থেকে উমর রাদিয়াল্লাহু আনহু ঘরের ভিতরে গিয়া খুশযুক্ত তরবারিটা খুশমুক্ত কইরা তরবারিটা নিয়ে বাহিরে বের হয়েছে। এখনো জিজ্ঞাসা করতেছে, এই মুনাফিক, তুমি কি রাসূলের রায়টা মানো না? বলে না, আপনি যদি ফায়সালা যেটা দেন সেটাই আমার গ্যারান্টেড হবে, সেটাই আমি মানব। ওমর ডাক দিয়া বলেন, হ্যাঁ মুসলিম ভাই আমার, তুমি যেখানে রাসূলের ঘোষণা যেখানে মানো নাই, তুমি যেখানে রাসূলের ফায়সালা মানো নাই, তুমি যেখানে রাসূলের রায় মানো নাই, তুমি তো মুনাফিক হয়ে গেছো, তুমি যার মুসলিম রও নাই। যেই জমানায় রাসূল আছে, যেই জমানায় নবী আছে, নবীর থেকে উত্তম ফায়সালাকারী আর কেউ হতে পারে না। তুমি আসছো ওমরের কাছে, ওমরের কাছে যদি ফায়সালা নিতে চাও, চিরদিনের জন্য তোমা তোমাকে আমি ফায়সালা করে দিব। ওমর বলে আর ক্ষান্ত করেন নাই, সরাসরি ডাইরেক্ট তার কল্লাটা মাথা থেকে, শরীর থেকে, দেহ থেকে আলাদা করে দিলেন। শরীর থেকে দেহ থেকে আলাদা হয়ে গেছে মাথা।
এখন তো মুনাফিক মুসলিম যেটা ছিলেন, ওর আত্মীয় স্বজন রাসূলের কাছে বিচার নিয়ে আসছে। এতদিন পর্যন্ত আমরা শুনেছিলাম মুসলিমরা মুনাফিকদেরকে মানে, মুসলিমরা মুশরিকদেরকে কতল করে, মুসলিমরা কাফের বেঈমান বেদুইনকে কতল করে। আজ তো দেখি উসমা, আজ তো দেখি ওমর, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, আজকে তো দেখি মুসলিম মুসলিমকে মারে। এটা কি ইতিহাস? এটা কি দেখতেছি আমরা? রাসূলের কাছে আইসা তার আত্মীয় স্বজন বিচারের কাঠগড়ায় দাঁড়িয়েছে। কার নামে বিচার দিতেছে? কার নামে বিচার দিতেছে বলেন আপনারা? ওমরের নামে রাসূলের কাছে নালিশ দিতেছে, ওগো আল্লাহর নবী, ওমর তো আমাদের ভাইকে হত্যা করেছে, আমাদের ভাইয়ের কল্লাটা আলাদা করে ফেলেছে। রাসূলের কাছে যখন বিচার আসছে, রাসূল তো বলে ওমর কোনো মুসলিমকে মারতে পারে না, কোনো মুসলিমকে মারতে পারে না, ওমর তো মুসলিমকে মারতে পারে না।